আর তোমার বাবু খদম চেঁচাচ্ছিল, এরকম করে ধরেছে, খাচ্ছে না, যে চেপে ধরে রেখে আর পোলিওটা বেরোচ্ছে না, অনেকক্ষণ তো ধরে রেখেছে তো কাঁদছে তখন।
হুম, কেন যে হ্যাঁ ইস। নমস্কার বন্ধুরা, আমি অজয়, আপনারা দেখছেন Ajay Moumita Vlog। আজকে একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। এখন প্রায় 11টা 11:30 বাজে। আজকে সকালে অ্যাকচুয়ালি বাবুর পোলিও ছিল, 5 পোলিও। তো মৌমিতার বাবু চলে গেছে আমাদের পাশে সেন্টারে। আর সকালবেলা শুধু ভাত আর বেগুন ভাজা করে গেছিলো, মানে সকালে খাওয়া হয়ে গেছে। আর এখন দুপুরে, মানে দুপুরের জন্য আমি মাছ কিনেছি, মাছ ব্যাপারী এসেছিল, এই যে মাছ কিনেছি চারাপোনা। তো সেইগুলো আমি ভাবছি এখন ভেজে রেখে দেবো। মৌমিতা এসে হয়তো রান্না করবে যেটা খুশি দিয়ে, কিংবা আমিও করতে পারি, মানে কি দিয়ে হবে সেটা প্ল্যান নেই। ওর বেশি সময় লাগবে না, অবশ্য আধা ঘন্টা মতো লাগবে, যাবে পোলিও নেবে চলে আসবে। তো ততক্ষণ আমার মাছটাও ভাজা হয়ে যাবে, ভাবলাম একটু কাজটা এগিয়ে যাবে, তো তার জন্য এখন রান্না করে চলে এসেছি খেয়ে দে। আর এখন মাছটা আমি ভেজে দেবো। অনেকদিন পর রান্না করে এসেছি, রান্না করতে অ্যাকচুয়ালি তো মানে সেই বাবু হওয়ার পর থেকে সবাই আবার একসাথে খাচ্ছিলাম, তো রান্না বান্না থেকে দূরে ছিলাম। তো আবার যখন আলাদা হয়ে গেছে, এখন আবার একটু প্রেশারটা, কাজটা একটু বেড়ে গেছে, তাই আবার শুরু করতে হচ্ছে নতুন করে।
কি আছে তাই সে সবজিটা নেই। মাছটা শক্ত হয়েছে।
তখন এই যে মাছটা এখন নুন হলুদ, মানে লবণ আর হলুদ মাখাচ্ছি, আর হাত না দিয়ে মাখাচ্ছি। এটা হচ্ছে মৌমিতার টেকনিক, অসাধারণ ভাবে হচ্ছে আর কি মাখাটা, একদম দেখতে পাচ্ছেন। মানে হাতে মাখালে কি হবে, তার থেকেও সুন্দরভাবে মাখা যাচ্ছে। কমপ্লিট। তো দুটো করে ভাজা না তিনটে করে ভাজা না, বেশ এই ফাটা থাক না, কড়া গরম হয়ে গেছে, মাছও দিয়ে দিয়েছি, এখন ভাজা চলছে। আর ওইদিকে আমাকে ফুটফুটি মাঝে মাঝে ক্যামেরা করে হেল্প করছে, এই যে পেছনে বসে আছে, ও একটা মোবাইল ঘাটছে, যখন একটু ক্যামেরা ধরতে হচ্ছে ওকে ডেকে নিচ্ছি। তখন 6 পিস মাছ ছিল, তিনটে তো ভাজা হয়ে গেছে সুন্দরভাবে পুরো গোটা গোটা। আবার এই যে তিনটে কড়াই। তো এই যে বাবু আর বাবুর মা চলে এসেছে। বাবু কই? কাঁত পোলিও খেয়ে কাঁত হয়ে গেছে,
ঘুমিয়ে গেছে। জানো তো বাইরে গেলে ঘুমা চোখ,
সে তো ঠিক। এ আরে বুলটি পোলিও খেয়েছে। বুলটি কোথায় পোলিও খেয়েছি? বুলটি কই দেখি, ভেতরে আসে বোঝা যাবে না।
20 টাকা দে তো প্রীতিকে।
তুই ভোট দিছু?
কিন্তু খেয়ে নিচ্ছে, কিন্তু polio খেয়ে নিয়েছে ও, ওই যে, কিন্তু হাঁ করছিল না।
তুই ভোট this কে খাবে তো?
আর তোমার বাবু খদম চেঁচাচ্ছিল, এরকম করে ধরেছে, খাচ্ছে না, যে চেপে ধরে রেখে আর পোলিওটা বেরোচ্ছে না, অনেকক্ষণ তো ধরে রেখেছে তো কাঁদছে তখন।
হ্যাঁ কেন যে হ্যাঁ ইস, কষ্ট দিছে এইভাবে, এইটা ঠিক না। না বলছি বল, তুই তো বলবি আমার ভাইকে ওরকম করছো কেন, তুই তো বড় দিদি, ছোট দিদি, সর্দি, তুই তো সর্দি, তুই কিছু বলিসনি কেন?
যা মাসির কাছ থেকে 20 টাকা নিয়ে আয়।
বলিসনি কেন?
আমি ওকে নিয়েছিলাম আর ওকে জেঠে নিয়েছিল।
নিজের মুখে নিজে মারছিস, ভাইকে কষ্ট দিছিস বলে নাকি? হ্যাঁ ভুল হয়ে, ইস ভুল হয়ে গেছে নিজের মুখে নিজে।
ভুল হয়েছে, ভুল হয়েছে।
বিশাল বড় ভুল হয়ে গেছে ওই জন্য।
হ্যাঁ, নিজের মুখে উফ কি যে ভুল করলাম, আফসোস। মার না, মার নিজের মুখে, মার নিজের মুখে, নিজের মাথায় ঠোক ঠুক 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 নিজের মাথায়, উফ।
টুকু টুকু টুকু।
ও মাছ ভেজে রেখে দিয়েছে, আর আমি এখন সেন্টার থেকে এসে মাছ রান্না করছি। আর আজকের মাছটা টমেটো দিয়ে ঝোল হবে। এদিকে দেখুন টমেটো করছি ভালো করে লাল লাল করে একদম টমেটো ঘেটে ঝোল করবো, টক টক হেভি লাগবে। ওদিকে আমি রান্না করছি, আর এদিকে দেখুন আমার ছেলে উঠে গেছে, এই দেখুন কাঁদবে মনে হচ্ছে। ওই দেখুন। কি উঠবা উঠবা বাবা?